স্বাস্থ্যটা কিভাবে হয়? স্বাস্থ্যটা এইভাবে হয়, তার বাসস্থান লাগে, তার শিক্ষা লাগে, তার চিকিৎসা লাগে, তার নিউট্রিশন লাগে, এই জিনিসগুলো সমন্বয়ে কিন্তু একটা স্বাস্থ্য দেওয়ার কথা। আমাদের যে অস্বাস্থ্যকর পরিবেশে থাকার কারণে যেটা হচ্ছে, সেই স্বাস্থ্যটা হচ্ছে সামগ্রিকভাবে যদি চিন্তা করি, তাহলে আমার যদি স্ট্রেস ফ্যাক্টর যদি আমরা আসলে যেটা স্ট্রেসের মধ্যে যেগুলো আমরা আছি, সেই স্ট্রেস যতদিন থাকবে ততদিন আমাদের কিন্তু আসলে অসুখ বিসুখ ছাড়বে না। আমাদের মডার্ন যুগে যতগুলো আছে মানে নন কমিউনিকেবল ডিজিজ আজকে বেশি। তো নন কমিউনিকেবল ডিজিজ হওয়ার বড় কারণ কিন্তু আসলে স্ট্রেস। তো যাই আমরা মনে করি যে আমাদের বাসস্থানের জন্য চিন্তা থাকতে হয়, সামাজিক যে যে আমাদের প্রকৃতিগতভাবে যে আমাদের নিরূপণ যদি না করা, আমাদের সংরক্ষণ না করতে পারি আমরা, তাহলে কিন্তু আমাদের এই সর্বনাশের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। গোটা দেখেন পরিবেশটা যদি ধরে নিই আমরা, তো পরিবেশ আমরা ধরে নিই দুইভাবে দেখা যায়, একটা হচ্ছে যে আমাদের প্রাকৃতিক পরিবেশ, আর একটা হচ্ছে সামাজিক পরিবেশ। আমি মনে করি আমাদের যে শিশুরা যে আস্তে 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 বড় হচ্ছে, এই শিশুরা যে সমাজে বসবাস করে এবং যে সমাজে আসলে বড় হয়, তাদের মানসিক জগৎ যেভাবে তৈরি হচ্ছে, মনোজগৎটা যেভাবে তৈরি হচ্ছে, সেই জগৎটা মনে করি যে আমি আসলে অসুস্থভাবে মানসিকতা তৈরি হচ্ছে অসুস্থ। এটা হলো কিন্তু আসলে সামাজিক একটা পরিবেশটা আমাদের কোনো একটা বিপন্ন পরিবেশের জায়গাটাতে, সেই জায়গাটা থেকে আমরা doctors for health and environment যেটা বলি সেটা হলো যে প্রাকৃতিক পরিবেশটা তো যাচ্ছেই, নদী দখল, খাল দখল, বিল দখল, আমার বন দখল, আমার হচ্ছে গিয়ে যতগুলো এই বাংলাদেশের যতগুলো জায়গাতে যে একটা বনভূমি থাকা দরকার, সে বনভূমি উজাড় হয়ে যাচ্ছে। এবং এটা কারা করছে? যারা করছে বন দখল যারা করছে তারা কিন্তু আসলে ওই খাল দখলও করছে, মাঠ দখলও করছে, গাছও কাটছে, সবই তারা করছে। তার মানে প্রাকৃতিক পরিবেশ যেটা ভারসাম্য যেটা হওয়ার কথা, আজকে যেমন ধরুন আমরা মনে করি যে পৃথিবী উত্তপ্ত হচ্ছে, এই পৃথিবী উত্তপ্ত হওয়ার বড় কারণ যারা সিভিলাইজড যারা আর কি, একটা জায়গাতে বোধহয় আমাদের দাঁড়ানো দরকার। যতই বলি যে আমাদের হচ্ছে কি যে জিডিপি বাড়ছে, আমাদের জিডিপি বাড়ছে বলে আমরা খুব অহংকার করি, কিন্তু জিডিপি বাড়ার সাথে সাথে যে আমরা প্রকৃতিকে ধ্বংস করছি, এটা কিন্তু আসলে আমার দেখা দরকার। শিল্পান্নয়ন, নগরায়ন, তারপরে শহরায়ন, যতগুলো বলি আমরা উন্নয়ন, সমস্ত উন্নয়নের জায়গা থেকে কিন্তু আসলে বিপরীত মুখে যাওয়া উচিত যে পৃথিবীটাকে আমরা টিকিয়ে রাখি। এই জায়গাটা আমরা হচ্ছে ডি গ্রোথ, যে এত বেশি গ্রোথ না করে আমরা ডিগ্রোথের দিকে যাই, তাহলে আমার কাছে মনে হয় যে প্রকৃতির যেটা ভারসাম্য যেটা আছে, যেটা আজকে যে এই যে উত্তপ্ত পৃথিবী, যেটা গ্লোবাল ওয়ার্মিং যেটা, সেই জায়গাটাতে মনে হয় আমরা চিন্তা করতে পারি যে ডিগ্রোথের দিকে যদি যাই, আর গ্রোথের দরকার নাই, এখন আমরা হচ্ছে যে ডিগ্রোথের দিকে আমরা ধাবিত হই, তাহলে প্রকৃতি বাঁচবে, পৃথিবী বাঁচবে। সেই জায়গাটা ভেবে চিন্তা করা উচিত। আমার কাছে আপনারাও ভাবতে পারেন যে আসলে ডিগ্রোথের কথা কেন বলছি আমরা। সামাজিক উন্নয়নের কথা যদি বলি যে সামাজিক পরিবেশটা আসলে কলুষিত একটা অসুস্থ মানসিকতার মধ্যে প্রত্যেকটা স্কুল হচ্ছে। আমরা কি করছি, আমরা যে স্কুলে যে শিক্ষাটা দিচ্ছি, যে স্কুল যেগুলো হচ্ছে, সেই স্কুলগুলো কি আসলে স্কুলগুলো হচ্ছে একটা স্লেভিশ সিস্টেম, একটা ক্রীতদাস তৈরি করার জন্য, যে আমরা স্লেভ তৈরি করার জন্য প্রথম থেকে শুরু করছি। সেখানে আসলে আমাদের যে জায়গাটা ধরে নেন যে ক্রিটিক্যাল থিঙ্কিং যেটা, সৃজনশীল মগজ যেটা, সেই সৃজনশীল মগজটা আসলে আমাদের স্কুল থেকে ধ্বংস করে ফেলা হচ্ছে এবং এটা যে খুব শঙ্কিত। যারা আজকে আপনার পাওলো ফ্রেরির কথা জানেন, যে লোকটা মারা গেল, সে বলছে গোটা বিশ্বের যে শিক্ষা ব্যবস্থাটা, সেই শিক্ষা ব্যবস্থা আমার যে সৃজনশীল মগজটাকে ধ্বংস করে ফেলা হচ্ছে এবং এটা পরিকল্পিতভাবে স্কুলগুলোকে ওরকম করে করা হচ্ছে যে আমি যেটা বলবো সেটা শুনতে হবে এবং সেইভাবে আমরা তৈরি করছি যে এই যে স্লেভারি সিস্টেম যেটা, সেটা তৈরি করা হয় যে একটা স্মার্ট স্লেভ, খুব বেশি স্মার্ট যদি হয় তাহলে আমেরিকা যাবে এবং আমেরিকা যাওয়ার জন্য তারা হচ্ছে বেশি স্মার্ট স্লেভ তৈরি হয়। যারা যেতে পারবে না তারা এই দেশে বড় বড় কর্পোরেটের বিষয়ে চাকরি করবে। আমি একটা স্কুল আমি একটা স্কুল করছি, স্কুলটা ব্যবসার জন্য, একটা টিচার সেখানে বক্তৃতা দেবে, শিক্ষা দেবে, সেটা ওই রকম করে একটা স্মার্ট স্লেভ তৈরি করবো যেন সে আসলে আগামী দিনে একটা মেডিকেল কলেজে ওটা একইভাবে যে ডাক্তার তৈরি করছে যেন ক্লিনিক চালাতে পারে, ফার্মাসিউটিক্যাল কোম্পানি চালাতে পারে। সেজন্য আমরা প্রচুর পরিমাণে শিক্ষিত তৈরি করছি যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো তৈরি করে চালায় যে এই ওষুধটা খুব ভালো। পৃথিবীতে এমন কোনো যে ক্লিনিক পাবেন না। দেখেন আজকে শিক্ষা ব্যবস্থা, একটা ছেলের খাতনা দিতে গিয়ে, মুসলমান দিতে গিয়ে ছেলেটা মারা যায়, এই অপারেশন এই জায়গাটা হচ্ছে ক্লিনিকগুলো এই অবস্থাতে গেছে, ডেলিভারি হতে গিয়ে মারা যাচ্ছে। এই যে এই জায়গাগুলো আসলে আমরা করছি কি, প্রত্যেকটা জায়গায় ভাবছি যে গোটা সমাজটাই মনে করি যে আসলে আমাদের আজকে খুব সংকটাপন্ন অবস্থার মধ্যে আছে। সেই জায়গাটাতে বাজেটের কথা বলতে গিয়ে আসলে বাজেটটা তো না, আমাদের আসলে গোটার এই যে প্রাকৃতিক পরিবেশের কথা বললাম, সামাজিক পরিবেশে মনে করি যে আমরা যে সমাজটা যে বেশিরভাগ মানুষই কিন্তু আসলে আমরা অসুস্থ মানসিকতার মধ্যে বড় হচ্ছে, বাচ্চাগুলো অসুস্থ মানুষের মধ্যে বড় হচ্ছে। একটু কথা আমাদেরকে ভাবতে বলছি, ধরেন একটা বাবা একটা প্রশ্নপত্র কিনে এসে ছেলেকে দিচ্ছে, দে এটা আর কাউকে দিস না, এটা তোর জন্য নিয়ে আসছি। প্রশ্নপত্রটাকে প্রশ্নপত্রটা টিচার প্রশ্নপত্র দিচ্ছে একজন অভিভাবককে। যে দেশে একটা টিচার প্রশ্নপত্রটা অভিভাবককে দিচ্ছে, তাহলে এই জায়গাটাতে আপনি পরিবেশের কথা ভাবেন তো দেখি, সমাজটার কথা ভাবেন তো দেখি, যে ছেলেটা বাবা প্রশ্নপত্র নিয়ে এসে দিচ্ছে আর যে শিক্ষক প্রশ্নপত্রটা অভিভাবকের কাছে বিক্রি করছে, আপনি ভেবে দেখেন যে সেই সমাজে কী করে আমরা তৈরি করব। এটা বিশাল বড় ব্যাপার। এইগুলো আপনার ভাবা দরকার। শুধু এটা বাজেটের ব্যাপার না, টোটাল সমাজটার পরিবর্তন আসা দরকার। সমাজ বদলানোর আন্দোলনটা আরও জোরদার করা উচিত। এই কথা বলে আমার বাজেটটা কী হয় আমার মনে হয় যে বলতে হবে।